আসসালামু আলাইকুম। ফেসবুকের নিউজ পেডে স্ক্রল করতে গেলে মাঝে মধ্যেই 18+ কন্টেন্ট বা অশ্লীল ভিডিও চলে আসে, যা খুবই বিব্রতকর, আর তা যদি রোজা থাকা অবস্থায় হয় তা তো একই সাথে গোনাহের কাজ। তো কিভাবে এই 18+ ভিডিও বন্ধ করা যায় তাই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। শুরুতেই চলে যাবেন Facebook অ্যাপে। অ্যাপে আসার পর প্রোফাইল পিকযুক্ত 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর নিচের দিকে আসবেন এবং সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক অপশনে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক অপশন থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, প্রেফারেন্স থেকে কন্টেন্ট প্রেফারেন্সে ক্লিক করবেন। কন্টেন্ট প্রেফারেন্স ক্লিক করার পর ম্যানেজ ডিফল্টস অপশন ক্লিক করবেন। এরপর ম্যানেজ ডিফল্টসের মধ্যে আমরা তিনটে অপশন পাবো, low quality content, unoriginal content and problematic sharing and sensitive content. আমরা sensetive content ক্লিক করব। sensetive content অপশনের ভিতরে আমরা দুটো অপশন দেখতে পাবো, একটি ডিফল্ট আর একটা হচ্ছে শোলেস। তো আমরা শোলেস অপশন ক্লিক করে সেভ ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর এখানে কিছু টেক্সট আসবে, sexually suggested content, certain violent or graphic content and people who repeatedly share post that go against our community standard. মানে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে যে ভিডিও বা পোস্ট আছে সেগুলো আপনার সামনে আসবে না। এরপর আমরা ওকে প্রেস করব, তাহলেই আমাদের সেটিং কমপ্লিট। এখন থেকে আমাদের আর 18+ কন্টেন্ট নিউজ ফিডে শো করবে না। তো আমার প্রোফাইলটা প্রফেশনাল হওয়ায় আমার অপশনগুলোর সাথে অনেকের নাও মিলতে পারে, সেক্ষেত্রে আমি কিছু স্ক্রিনশট শেয়ার করছি। স্ক্রিনশট দেখে আপনারা আপনাদের সেটিংসটি করে নেবেন। এরপরেও যদি আপনাদের সামনে 18+ কন্টেন্ট আসে তাহলে কি করবেন? তাহলে সেই ভিডিওগুলোকে আপনি এড়িয়ে চলবেন। দেখা যাবে যে এক সপ্তাহ যদি আপনি এড়িয়ে চলতে পারেন, তারপর থেকে আপনার সামনে আর 18+ ভিডিওগুলো আসবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।